অবশেষে সাজা ঘোষণা স্যার, রায় ঘোষণা, সাজা এখনো ঘোষণা হয়নি, আগামী সোমবার সাজা ঘোষণা হবে। শিয়ালদা কোর্টের বিচারপতি অনির্বাণ দাস, মাননীয় বিচারপতি, তিনি সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করলেন, কি বলবেন স্যার?
বিচারপতি এছাড়া আর কিছু করার ছিল না। এটা তো স্বাভাবিক সত্য যে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হবে, এটা স্কুলের বাচ্চা ছেলে বুঝতে পেরেছে সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে। কিন্তু আসল যে অপরাধী, যারা সঞ্জয়কে প্ররোচিত করেছে বা সঞ্জয়ের সঙ্গে ছিল, তাদের খুঁজে বার করাটাই ছিল মূল কাজ, সেই কাজটা হয়নি। সুতরাং এই সঞ্জয় দোষী সাব্যস্ত হয়েছে, এর মধ্যে নতুনত্ব চমক কিছু নেই। এটা না হলেই বরং লোকে অবাক হতেন যে কি হলো।
এই রায়কে চ্যালেঞ্জ করে কি স্যার উচ্চ আদালতে অ্যাপিল করার কোনো প্রভিশন থাকছে? থাকলে কিভাবে সেটা?
নিশ্চয়ই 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 অ্যাপিল করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আরো যে নামগুলো উঠে আসে, সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল বা আরো অনেক নাম, সেক্ষেত্রে কি তাদের নতুন করে দোষী সাব্যস্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকছে নাকি এখানেই শেষ?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই সম্ভাবনা থাকছে, কোনো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
আর আমার একেবারে শেষ প্রশ্ন, আমি আগেও আপনাকে কথা জিজ্ঞেস করেছি, আবারও করছি স্যার। আপনি শুরু থেকেই আন্দোলনের সঙ্গে ছিলেন এবং সড়কে ছিলেন, আদালতে ছিলেন। নতুন করে যদি উচ্চ আদালতে অ্যাপিল করার কোনো পরিস্থিতি তৈরি হয় বা কিছু, সেক্ষেত্রে কি আপনি আইনি সহায়তা দেবেন আগামী দিনে?
নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল এবং এই মুহূর্তের সব থেকে বড় খবর, শুধু এই মুহূর্ত না, এই শতাব্দীর সব থেকে বড় খবর অন্তত আমাদের রাজ্য এবং আমাদের দেশের প্রেক্ষিতে বলা যায়, যে ঘটনার রেশ সারা দেশ, সারা রাজ্য, সারা পৃথিবীকে উত্তাল করেছিল। নয় আগস্ট দু হাজার চব্বিশে তিলোত্তমার হত্যাকাণ্ড, নারকীয় হত্যাকাণ্ড আরজিকর হসপিটালে। আপনারা প্রত্যেকেই জানেন, তার নতুন করে ব্যাখ্যার কিছু নেই, বর্ণনারও কিছু নেই। এই চ্যানেলে আপনারা প্রথম থেকে নীতি নিক্ষিতি এই ঘটনার সমস্ত ধারা বিবরণীর সাক্ষী থেকেছেন। আজকে সেই দিন আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ ঘটনা ঘটার পাঁচ মাস পনেরো দিন পর রায় দান হলো। বহুকাঙ্ক্ষিত জাস্টিস, জাস্টিস কি এলো কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে দুপুর ঠিক আড়াইটের সময় শিয়ালদা আদালতে বিচারপতি অনির্বাণ দাস, মহামান্য বিচারপতি অনির্বাণ দাস শিয়ালদা আদালতে তিনি কিন্তু রায়দান করলেন, দোষী সাব্যস্ত করলেন সঞ্জয় রায়কে, একমাত্র দোষী সঞ্জয় রায়। আমি কিছু করিনি স্যার, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে, আমার গলায় রুদ্রাক্ষের মালা রয়েছে। প্রত্যেকবারের মতো এবারেও সঞ্জয়, যে সঞ্জয় ধরা পড়ার দিন বলেছিল আমাকে ফাঁসি দিয়ে দিন, সেই সঞ্জয় কিন্তু আজকে মহামান্য বিচারপতিকে এ কথাই বললেন, আমি কিছু করিনি স্যার, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ওনারা যেরকম বলেছিলেন আমি ঠিক সেরকমটাই করেছি। এই ওনারা কারা? এরকম আরও অসংখ্য প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। বিচার পেলেন তিলোত্তমা? তার আগে আপনাদের জন্য জানাই, ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস এর চৌষট্টি এবং একশো তিনের এক ধারায় দোষী সাব্যস্ত করা হলো। বিচারপতি সঞ্জয় রায়কে বলেন, সোমবার সাজা ঘোষণা করা হবে, আপনাকে শাস্তি পেতেই হবে। তদন্তর রিপোর্ট অনুযায়ী যা যা এভিডেন্স হাতে উঠে এসেছে তাতে কিন্তু আপনি দোষী প্রমাণিত হয়েছেন, শাস্তি আপনাকে পেতেই হবে। আপনি কি বলবেন? একাধিক একাধিক তদন্ত, একাধিক সিএফএসএল রিপোর্ট এবং এরকম একাধিক আনুষঙ্গিক তদন্তে যদি আপনি চোখ রাখেন তাহলে দেখবেন একাধিক অসঙ্গতি রয়েছে। কি সেই অসঙ্গতি? সিএফএসএল রিপোর্টে এক্স এবং ওয়াই ক্রোমোজোম যদি আমরা বিচার করি, আমি অবশ্যই আমি এ বিষয়ে বিশেষজ্ঞ নই, এক্সপার্ট নই, কিন্তু আমরা মেনস্ট্রিম মিডিয়ায় যতটুকু দেখতে পেয়েছি এবং ওয়েবসাইটে আছে, ওপেন এয়ার আছে, পাবলিক ডোমেনে রয়েছে, যে একাধিক পুরুষ এবং মহিলার এখানে যুক্ত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তাহলে কি কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছি সিবিআই এই ধর্ষণ এবং খুনের মামলায় ধৃত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, টালা থানার প্রাক্তন ওসি, তাদেরকে কিন্তু জামিন দিয়েছেন। জাস্টিস কি পেলেন? উচ্চ আদালতে কি এই রায়ের বিরুদ্ধে আপিল করার কোনো প্রভিশন থাকছে? তিলোত্তমার মা বাবা কি এই রায় খুশি? তিলোত্তমার মা বাবা কিন্তু, নির্যাতিতার মা বাবা কিন্তু পঁয়ত্রিশটি প্রশ্ন সম্বলিত একটি প্রশ্নপত্র শিয়ালদা আদালতের কাছে এবং সুপ্রিম কোর্টে তারা কিন্তু রেখেছেন। কি তার ফল? সোমবার তো সাজা ঘোষণা, কিন্তু আমরা ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে এই রায় তো মাথা পেতে নিতে বাধ্য। কিন্তু উচ্চ আদালতে কি, উচ্চতর আদালতে কি এই রায়ের বিরুদ্ধে অ্যাপিল করার কোনো সংস্থান থাকছে? এরকম একাধিক বিষয় নিয়ে, টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। এই ঘটনার সঙ্গে একদম শুরু থেকে যিনি যুক্ত, আদালতে রাজপথে যিনি বারবার সোচ্চার হয়েছেন, সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে আমরা যোগাযোগ করে নেব সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে, এবং খুব গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন উঁকি দিচ্ছে। সঞ্জয় রায় কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ার ছিলেন। সঞ্জয় রায় যদি সত্যি স্কেপ গোট হয়ে থাকেন, তাহলে কি রাজ্যের সিভিক ভলেন্টিয়ার আজকে আমাদের রাজ্যে কিন্তু একাধিক বলা যায় প্রধান কর্মসংস্থান বেকার যুবক যুবতীদের, বেকার যুবকদের সিভিক ভলেন্টিয়ার, তাদের মরাল কি কোথাও গিয়ে ভেঙে গেল? এরকম আরও অজস্র প্রশ্ন কিন্তু উকি ঝুঁকি মারছে। কি বলছেন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমরা জেনে নেব।
অবশেষে সাজা ঘোষণা স্যার, রায় ঘোষণা, সাজা এখনো ঘোষণা হয়নি, আগামী সোমবার সাজা ঘোষণা হবে। শিয়ালদা কোর্টের বিচারপতি অনির্বাণ দাস, মাননীয় বিচারপতি, তিনি সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করলেন, কি বলবেন স্যার?
বিচারপতি এছাড়া আর কিছু করার ছিল না। এটা তো স্বাভাবিক সত্য যে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হবে, এটা স্কুলের বাচ্চা ছেলে বুঝতে পেরেছে সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে। কিন্তু আসল যে অপরাধী, যারা সঞ্জয়কে প্ররোচিত করেছে বা সঞ্জয়ের সঙ্গে ছিল, তাদের খুঁজে বার করাটাই ছিল মূল কাজ, সেই কাজটা হয়নি। সুতরাং এই সঞ্জয় দোষী সাব্যস্ত হয়েছে, এর মধ্যে নতুনত্ব চমক কিছু নেই। এটা না হলেই বরং লোকে অবাক হতেন যে কি হলো।
স্যার, আপনি একদম শুরুর দিন থেকে, মানে এই ঘটনা বলা যায়, আমি যদি খুব বাড়িয়ে বলছি না নিশ্চয়ই, মানে আমাদের দেশের এবং আমাদের রাজ্যের প্রেক্ষিতে তো বটেই, এই শতাব্দীর সব থেকে আলোড়ন সৃষ্টিকারী ঘটনা, এবং এই ঘটনার শুরুর দিন থেকে আপনি এই ঘটনার সঙ্গে যুক্ত, এই ঘটনার বিচারের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, এবং আপনি বহুবার বলেছেন যে সিবিআই তাদের নিজেদের সুনাম রক্ষার চেষ্টা করবে। কি মনে হচ্ছে আজকে স্যার?
বটেই তো, সিবিআই তো সেই কাজটা করতে ব্যর্থ হলেন। সিবিআই কে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল তো মূল কারণটা খুঁজে বার করা, যে কেন তাকে এরকম ঘটনা ঘটলো, হঠাৎ সঞ্জয় এটা ঘটিয়ে ফেলেছেন, এই ভাবাটা তো অত্যন্ত ছেলে মানুষই ভাবনা। এবং সঞ্জয়কে ওখান থেকে প্রথমে ধরা হয়েছে ঘটনাক্রমে এবং তাকে দোষী সাব্যস্ত করতে হবে, এগুলো তো ইকুয়েশন, ইজি ইকুয়েশন। এই ইকুয়েশনের উপর তো বিচার প্রক্রিয়া চললে খুব মুশকিল। যারা অপরাধ সংগঠিত করলেন তাদের যদি খুঁজে বার না করা যায় তাহলে কি তদন্ত হলো?
আমি স্যার আরেকটা প্রশ্ন করতে চাই যে কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, কলকাতা পুলিশই তাহলে তার হৃত গৌরব পুনরুদ্ধার করতে সফল হলেন? কারণ সিবিআই এবং কলকাতা পুলিশের তদন্তে তো ভিন্নতা কিছুই পাওয়া গেল না, একই।
দেখুন, প্রাথমিক তদন্তের দায়িত্ব কলকাতা পুলিশের ছিল, তারা খুব সহজ কাজটাই করেছেন। এর মধ্যে তাদের খুব একটা বেশি কৃতিত্ব সাফল্যের দাবি করার কোনো যুক্তি নেই। বরং তারাও কেন খুঁজে বার করতে পারলেন না যে সঞ্জয়ের সঙ্গে অন্য কারা ছিল, সঞ্জয়কে কারা প্ররোচিত করলো, সেইটাই আসল কারণ। এবং এই যেটা লার্জার কনস্পিরেসি বারবার বলছি, সেটাকে যতক্ষণ উদ্ধার না করা যাবে ততক্ষণ কিন্তু ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে।
আপনি স্যার শুরুর দিন থেকে একটা শব্দবন্ধ ব্যবহার করে আসছেন যে প্রাতিষ্ঠানিক হত্যা, প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং লার্জার কনস্পিরেসি, সেই জায়গায় দাঁড়িয়ে এবং এর কিছু এভিডেন্স, সার্কামস্ট্যান্সিয়াল বেশ কিছু এভিডেন্স হাতে এসেছে, সিএফএসএল রিপোর্টে পাওয়া গেছে, এবং আজকে খুব চাঞ্চল্যকরভাবে যেটা জানা যাচ্ছে যে নির্যাতিতার মাথায় আঘাত ছিল, কিন্তু প্লেস অফ অকারেন্সে কিন্তু, মানে যেটাকে প্লেস অফ অকারেন্স বলে আমরা ধরে নিচ্ছি, সেখানে কোনো রক্ত বা ধস্তাধস্তির চিহ্ন ছিল না। এই বিষয়গুলো কি উঠে এলো না স্যার?
সেটাই তো মূল বিচার তদন্তের মুখ্য উদ্দেশ্যই তো ছিল সেগুলো। সেগুলো তদন্তকারী সংস্থা যদি না করে থাকেন তবে তারা তাদের অযোগ্যতাই প্রমাণ করলেন, এর বেশি কিছু বলার তো এখন উপায় নেই।
আর আর আমি দুটো প্রশ্ন করব স্যার। সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমার মনে হয় যে একজন সিভিক ভলেন্টিয়ার, আজকে আমাদের রাজ্যের মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের বেকার যুবকরা মূলত সিভিক ভলেন্টিয়ারের কাজ বা এই ধরনের কন্ট্রাকচুয়াল কাজ করেন। একজন সিভিক ভলেন্টিয়ার স্কেপগোট হলেন, আমি স্কেপগোট বলছি তার কারণ আছে, এতে কি সিভিক ভলেন্টিয়ারদের বা এই যুব সমাজের মরাল কোথাও ভেঙে যাবে না?
না না, সে তো বাড়বে। সিভিক ভলেন্টিয়ারদের সম্পর্কে মানুষের আস্থা কমে যাবে, অশ্রদ্ধা বাড়বে। এই সমস্ত তরুণ যুবকেরা যারা কাজকর্ম না পায় সিভিক ভলেন্টিয়ার আছেন, তাদের প্রতি মানুষ এখন পুলিশের প্রতি আস্থা নেই, পুলিশকে ধরে পেটাচ্ছে। এই জায়গায় রাজ্য পুলিশকে নিয়ে গেছেন আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী। সুতরাং পুলিশের প্রতি মানুষের আস্থা নেই, সিভিক ভলেন্টিয়ার থাকবে না, এত খুব স্বাভাবিক। পরিস্থিতিটা এমন জায়গায় পৌঁছেছে এখন প্রশাসনিক স্তরে যারা আছেন তাদের প্রতি মানুষের কোন রকম ভরসা, শ্রদ্ধা, ভালোবাসা কিচ্ছু নেই।
আমাদের দেশের নিয়ম অনুযায়ী আমরা ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে আদালতের রায়কে তো আমরা মান্যতা দিতে বাধ্য, কিন্তু এই রায়কে চ্যালেঞ্জ করে কি স্যার উচ্চ আদালতে অ্যাপিল করার কোনো প্রভিশন থাকছে? থাকলে কিভাবে সেটা?
নিশ্চয়ই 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 অ্যাপিল করতে পারেন, কোনো অসুবিধা নেই।
এবং
আপিলের বিধান আছে, অ্যাপিল করতে পারেন।
আরো যে নামগুলো উঠে আসে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল বা আরো অনেক নাম, সেক্ষেত্রে কি তাদের নতুন করে দোষী সাব্যস্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকছে নাকি এখানেই শেষ?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই সম্ভাবনা থাকছে, কোনো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তদন্তকারী সংস্থারা কি কৌশল অবলম্বন করছেন আমি জানি না, তাদের পরামর্শ চলছেন আমি জানি না, কিন্তু যতক্ষণ না তারা এই বিষয়টা উদ্ঘাটন করতে পারছেন ততক্ষণ তাদের পক্ষে কোন রকম সম্মানযোগ্য কোনো কিছুতে ভূষিত হওয়ার সুযোগ নেই।
হুম হুম। আর আমার একেবারে শেষ প্রশ্ন, আমি আগেও আপনাকে কথা জিজ্ঞেস করেছি, আবারও করছি স্যার। আপনি শুরু থেকেই আন্দোলনের সঙ্গে ছিলেন এবং সড়কে ছিলেন, আদালতে ছিলেন। নতুন করে যদি উচ্চ আদালতে অ্যাপিল করার কোনো পরিস্থিতি তৈরি হয় বা কিছু, সেক্ষেত্রে কি আপনি আইনি সহায়তা দেবেন আগামী দিনে?
দেখুন, আমি আইনি সহায়তা নিশ্চয়ই দেবো, এটা আমার প্রাথমিক কাজ। কিন্তু যারা আইনি সহায়তা নেবেন তাদের কতটা আন্তরিকতা তার উপর নির্ভর করে তো।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ কথা বলার জন্য স্যার।
প্রশ্ন তো উঠছে, একা সঞ্জয়, সত্যি একা সঞ্জয়? তাহলে কেন তাহলে কেন নয়ই আগস্ট রাত্রিবেলায় নারকীয় ঘটনা ঘটার পরে একজন নন মেডিকেল অফিসার তিলোত্তমার পরিবারে তিলোত্তমার পরিবারকে ফোনে বলেছিলেন আপনার মেয়ে আত্মহত্যা করেছে? আত্মহত্যাই কেন বললেন? প্রশ্ন উঠে যায়, প্রশ্ন ওঠে তিলোত্তমার করটিতে কিন্তু রক্তের চিহ্ন রয়েছে, কিন্তু প্লেস অফ অকারেন্সে কিন্তু কোনো রক্ত, কোনো ধস্তাধস্তির চিহ্ন ছিল না। তাহলে কি সেটাই আসল প্লেস অফ অকারেন্স, সেটাই আসল ঘটনাস্থল যাকে আমরা ঘটনাস্থল বলে জানি, নাকি অন্য কিছু? প্রশ্ন উঠছে, আরো কিন্তু একাধিক অসঙ্গতি থেকে যাচ্ছে। কোথায় অসঙ্গতি? তড়িঘড়ি মৃতদেহ দাহ করার জন্য প্রশাসনের পক্ষ থেকে এবং স্থানীয় জনপ্রতিনিধিদের এতটা তাড়া ছিল, প্রশ্ন উঠছে, আমি বলছি না, পাবলিক ডোমেনে আছে, অন এয়ার আছে। তিলোত্তমার বাবা একাধিকবার বলেছেন মেয়ে মারা যাওয়ার জন্য তো আমরা কষ্ট পেয়েছি বটেই, কিন্তু পুলিশ যারা আমাদের রক্ষক, কোনো ব্যক্তি পুলিশকে আক্রমণ করা কিন্তু বা পুলিশ ডিপার্টমেন্টকে আক্রমণ করা কিন্তু আদৌ আমাদের উদ্দেশ্য নয়। কিন্তু তিলোত্তমার মা, তিলোত্তমার বাবা যে কথা বলেছেন সে কথা কিন্তু বারবার মনে করতে হবে যে মেয়ে মারা যাওয়ার কষ্ট তো বটেই, কিন্তু পুলিশের পক্ষ থেকে আমাদের সঙ্গে যে ব্যবহার করা হয়েছিল তা যেন আর কোনো মা বাবার সঙ্গে করা না হয়। এই একাধিক অসঙ্গতি এবং একশো বাষট্টি দিনের মাথায় এই যে তড়িঘড়ি রায়দান, আর একটু সময় কি নেওয়া যেত না? একা সঞ্জয়, প্রশ্ন উঠে যায় যে থ্রেট সিন্ডিকেট, এমন কিছু কি জেনে ফেলেছিলেন তিলোত্তমা? স্বাভাবিক, আমাদের স্বাভাবিক, এর জন্য রকেট সায়েন্স বোঝার প্রয়োজন হয় না, আমাদের স্বাভাবিক বোধ বুদ্ধি কি বলে, যদি শুধুমাত্র লালসার বশে এই ধর্ষণ হয়ে থাকে তাহলে কর্মক্ষেত্র কেন? যদি শুধুমাত্র হত্যা করা উদ্দেশ্য হয়ে থাকে তাহলে তার আগে ধর্ষণ কেন? এরকম এবং কর্মক্ষেত্রে কাউকে বার্তা দেওয়ার ছিল? এরকম একাধিক প্রশ্ন কিন্তু এখনো থেকে যায়। আত্মহত্যার তত্ত্ব কেন খাড়া করা হয়েছিল? এবং আমরা জানি আমরা জানি সেদিন আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন যুব নেত্রী মীনাক্ষী মুখার্জি, এবং মীনাক্ষী মুখার্জি নাম আমরা প্রত্যেকে জানি, এবং তার সতীর্থ, তার সহযোদ্ধারা, তার সহযোগীরা কিন্তু, এবং আরো একাধিক রাজনৈতিক দলের কিছু মানুষও হয়তো সেখানে ছিলেন, মীনাক্ষী মুখার্জির নাম কিন্তু ফোরফ্রন্টে আসে। তারা যদি গাড়ি না আটকাতেন তাহলে কিন্তু এই ঘটনা আত্মহত্যা বলেই প্রতিপন্ন হতো। এতগুলো যদি, এতগুলো কিন্তু, একা সঞ্জয়। অবশ্যই আবারও বলছি, আদালতের রায় শিরোধার্য, কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু থেকে যাচ্ছে, এই অন্ধকারগুলো কিন্তু থেকে যাচ্ছে, এবং একজন দায়িত্বশীল ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট হিসেবে কিন্তু আমাদের দায় থেকে যায়, আমাদের দায় থেকে যায় এই অন্ধকারগুলোতে আলো ফেলার এবং আপনাদের সামনে এই সত্যগুলোকে নিয়ে আসা।
এবং এরকম আরও গ্রাউন্ড জিরো থেকে এক্সক্লুসিভ সমস্ত আপডেটসের জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।